মোবাইল ফোনের অটো আপডেট অ্যাপস এটা কিভাবে বন্ধ করবেন চলুন দেখে আসি। সর্বপ্রথম আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে। এই গুগল প্লে স্টোরে চলে আসবেন। গুগল প্লে স্টোরে চলে আসার পরে উপরে এক পাশে দেখতে পাচ্ছেন এই প্লে স্টোরের কিন্তু প্রোফাইল রয়েছে, এই প্রোফাইলটির উপর ক্লিক করে দিবেন। আপনাদের ক্ষেত্রে সেম ইন্টারফেস চলে আসবে। তো এখন যেটা করবেন, এখানে দেখতে পাচ্ছেন সেটিংস নামের একটা অপশন রয়েছে, এই সেটিংস অপশনে ক্লিক করবেন। সেটিংস অপশনে ক্লিক করার পর এখানে কিন্তু অনেকগুলো অপশন চলে আসছে। তো আপনারা যেটা করবেন, এখানে দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক প্রিফারেন্স নামের একটা অপশন রয়েছে, এই নেটওয়ার্ক প্রিফারেন্স এই অপশনটির উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর এখানে কিন্তু বেশ কয়েকটি অপশন চলে আসছে। তো আপনারা যেটা করবেন, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অটো আপডেট অ্যাপস নামের একটা অপশন, এই অটো আপডেট অ্যাপস এটার উপরে ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করার পর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমার আগে থেকেই কিন্তু don't auto update apps এটা কিন্তু অ্যালাউ করা রয়েছে। তো আপনাদের ক্ষেত্রে হয়তো ফার্স্টে একটা অপশন দেখতে পাচ্ছেন update all apps over WiFi only mobile, এটা কিন্তু অ্যালাউ করা থাকতে পারে। তো আমি আগে থেকে আমার এটা অ্যালাউ করে রেখেছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং যারা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।